ভাই আসলে সত্য নাকি ভাই?
ভাই আসলে সত্য ভাই, 10,000 টাকায় মাসে 50,000 টাকা লাভ ভাই, 10,000 টাকায় 50,000 টাকা লাভ ভাই।
কি কন ভাই? ভাই কি কন ভাই?
প্যান্ট ভাই, এই যে মাল দুইটা আছি ভাই, দুইটা আছি মাল, এই যে দুইটা আছি ভাই, এই পাল্টে পুরো সাদা।
প্যান্ট ভিজা ধুইতেছেন নাকি ভাই? পুরা সাদা ভাই।
এবার এই যে আমার হাতটা ভাই ঘষা দিতেছি ভাই, এই যে ভাই জোরে দিতেছি ভাই।
জোরে দেন ভাই, জোরে দেন ভাই, আস্তে দিন না ভাই।
এই যে আমার হাতটা দেখেন ভিউজদেরকে, পুরো একবারে ফকফকা সাদা ভাই।
এই দেখেন ভাই, ফক
শেয়ারকারীর জন্য রয়েছে 10 পিস ফ্রি।
10।
সরাসরি আমার দোকানে এসে এরকম বালতিতে ভিজে মাল দেখে নিয়ে যাবে। 100 পিস, 100 পিস, 100 পিস, সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ দিচ্ছি, মাত্র 100 পিস। 50 50, 150, 50 50।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি ভাই।
ভালো তো ভাই। এগুলো কি ভাই ঈদের পরে ভাই?
ভাই এগুলো ভাই ইউজ পরিমাণ কালেকশন, ঈদকে শেষ করে সামনে আবার কুরবানির ঈদ ভাই, তার জন্য রয়েছে নুরুল আলো ফ্যাশনে ধামাক্কা কিছু অফার।
সামনে কিন্তু আবার কোরবানি ঈদ ভাই,
আর এই দেড় মাসে কিন্তু টাকা দিয়ে গরুর টাকা ইনকাম করে ফেলবেন ভাই,
তাই নাকি ভাই? তাই মানে আপনাদের কাছে ব্যবসা শুরু করে তারা গরুর টাকা কিনতে পারবে ভাই।
গরুর টাকা কিনতে পারবে। জি ভাই, ভাই শুধুমাত্র অল্প পুঁজিতে ভাই, লক্ষ টাকার পুঁজি না, কোটি টাকার পুঁজি না, শুধুমাত্র 10 থেকে 15 হাজার টাকার পুঁজিতে মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করা শুরু করে দিব আমি নাজমুল ভাই।
ওরে ভাই কি কন ভাই? জি ভাই, কি আসলেই দিবেন ভাই?
আসলে দিব। হতাশ বেকার যারা ঘুরতেছেন, যারা দেশ দূরান্ত থেকে যারা মনে করেন ভিডিওটা দেখতেছে, দেশ কিংবা দেশের বাইরের থেকে যারা প্রবাস আছেন, যারা প্রবাস যেতে চাচ্ছেন, তাদের আর প্রবাসে যাওয়ার কোনো দরকার নেই। বাংলাদেশে ঘরের বসেই টাকা কামিয়ে যাবেন মাসে 40 থেকে 50 হাজার টাকা, হেও আবার অল্প পুঁজিতে 10 থেকে 15 হাজার টাকার বিনিময়।
তাই নাকি ভাই?
জি, শুরুতে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, প্রথমে ঢাকা সদরঘাটকে পরিচিত জায়গা কম বেশ সবাই মানুষ, 64 জেলার মানুষ কম বেশ চিনে।
তো শুরুতে আপনার ঠিকানা বলে দেন ভাই,
ঢাকা সদরঘাটে এসে নদীটা পার হয়ে আলম মার্কেটে এসে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে আমাদের লোক জি রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া যারা দূর দূরান্ত থেকে না আসতে পারছে, তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে 1020 টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা 64 জেলায় কুরিয়ার করে থাকবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে তাই তো ভাই?
জি
তো ভাই আজকে দর্শকদের কি দেখাবেন শুরুতে?
আজকে দর্শককে দেখাবো কিন্তু ভাই ইউজ পরিমাণ জিন্স প্যান্ট আছে এখানে, হাজার হাজার কন্টিনিউর এবং লক্ষ লক্ষ পিস মাল আমাদের স্টক করা আছে।
জি ভাই,
আমাদের বাইং হাউসে কিন্তু সরাসরি যদি ভিজিট করেন, মানে ফার্স্ট টাইমে ভিজিট করবেন, লাগলে পরবর্তীতে আমরা কুরিয়ানে মাল দিব।
প্রথম অবস্থায় এসে দেখে যাবে তাই তো ভাই?
জি জি, এসে দেখে আমাদের চাকুকে দাওয়াত রইল, প্রথম এসে ভিজিটটা করে যাবেন।
করে যাবে আর কি।
দেখা যাচ্ছে আজকে jeans pant, জিন্স প্যান্ট রং কষের দিক দিয়ে কোনো ভাই কথা নাই, রং কষ কিন্তু ভাই 100% গ্যারান্টি।
jeans pant ভাই 100% ভাই,
যারা এখন ধরে ভিউজ দেয়, আমাদের কমেন্ট করে কিংবা আমাদের শপে এসে এখন ধরে ভিজিট করে নাই, তারা অনেকজনই বলে যে ভাই রং কষ কি থাকবে কি থাকবে না, তার জন্য কিন্তু আজকে প্রমাণ দেখাই দিব আমরা, সরাসরি প্রমাণ, সরাসরি প্রমাণ দেখাই দিব ভাই।
তাই নাকি ভাই? কি প্রমাণ দেখাবে ভাই?
একটা মিনিট, মালটা পরে দেখাচ্ছি
ভাই এগুলো কি ভাই বালতির ভিতর?
ভাই। বালতির ভিতরে নিয়ে এসেছি ভাই,
ভাই এটা কি ভাই?
গরমে চরম অফার ভাই।
কি কন ভাই? ভাই পানির ভিতরে কি ভাই প্যান নাকি ভাই?
ভাই পানির ভিতরে প্যান্ট ভাই, এই যে মাল দুইটা আছি ভাই, দুইটা আছি মাল, এই যে দুইটা আছি ভাই।
কি কন ভাই? ভাই প্যান ভিজা ধুইতেছেন নাকি ভাই? হাই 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 ভাই, রং যাইবো গা তো আবার।
ভাই রং তো গেছি গা ভাই, এই যে সামনে দেন, বিদ্যুৎ দেন
কি কন ভাই? হাই হাই কি রে ভাই, রং কই ভাই?
ভাই, এই পাল্টে পুরো সাদা।
পুরা সাদা ভাই।
এবার এই যে আমার হাতটা ভাই ঘষা দিতেছি ভাই, এই যে ভাই জোরে দিতেছি ভাই।
জোরে দেন ভাই, জোরে দেন ভাই, আস্তে দিন না ভাই।
এই যে ভাই আমার হাতটা দেখেন ভিউজদেরকে, পুরো একবারে ফকফকা সাদা ভাই।
এই দেখেন ভাই, ফক ফকে সাদা ভাই।
রং কস যে প্রমাণিত করতে পারবে যে রং কস উঠবে তাদের জন্য 50,000 টাকা পুরস্কার রয়েছে।
জি ভাই, কি বলতেছেন ভাই?
আর সরাসরি আমার দোকানে এসে এরকম বালতিতে ভিজা মাল দেখে নিয়ে যাবে, বালতিতে ভিজা নিয়ে যাবেন।
বালতিতে ভিজা নিবো ভাই,
ভাতের চাইলের ভিতরে ভাই, ভাতের পাতিলার ভিতরে 10টা ভাত দেখন লাগে না, একটা দেখলে কিন্তু বোঝা যায়।
বোঝা যায়। জি জি,
আমার এখানে এসে যেটা মন চাইবো সেটা নিয়ে আপনি ধুইয়া দেখা মালগুলা নিয়ে যাবেন ভাই, চেক করে নিয়ে যাবেন।
চেক করে নিয়ে যেতে পারো তাই তো ভাই?
এগুলো দিচ্ছি মাত্র ওয়ানলি রেট দিচ্ছি ভাই 700 টাকা ভাই।
ও ভাই কি কর ভাই, 500 টাকা?
500 টাকা তো দিলাম ভাই, 500 টাকা দিলাম ভাই।
না ভাই, পছন্দ হলো না ভাই।
ভাই 300 টাকা ভাই, তাহলে বেচবো 300 টাকা, বেচবো 300 টাকা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই।
না ভাই, তাও না ভাই। ভাই 300 টাকা বেচবো কত ভাই? কি কন ভাই, 120 টাকা দিচ্ছেন ভাই?
120 টাকা দিচ্ছি প্যান্ট, যা অবশ্য মনে করেন আপনি যা কি বলবো আর ভাই, মানে মাথায় খেলতেছে না ভাই।
ভাই
দিয়ে যাচ্ছি মাত্র 120 টাকায়, শুধুমাত্র ঈদ শেষ, আবার ঈদ সামনে, কুরবানির অফার দিচ্ছি মাত্র এই 1.5 মাস ব্যবসা করে গরুর টাকা আয় করুন।
কোরবানি অফার যেটা বলা আর কি, তাই নাকি ভাই? এই দেখেন ভাই।
এই চায়না কোয়ালিটি সম্পূর্ণ ভাই দেখতে পাচ্ছেন, সাইজ হবে ভাই যেগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আসবেন, মাল নিয়ে যাবেন ভাই, কোনো কথা নাই।
তো ভাই যেগুলো দেখাইতেছেন সেগুলো দিবেন নাকি ভাই? তাই নাকি ভাই?
মানে মাল মানে ভালো, দামে কম ভাই। এই দেখতে পাচ্ছেন মাত্র অনলি 120 টাকা, সাইজ হবে 28 থেকে 36 মধ্যে অ্যাভেলেবেল সাইজ হবে ভাই, অ্যাভেলেবেল সাইজ হবে ভাই।
তাই নাকি ভাই? অ্যাভেলেবেল সাইজ হবে তাই তো?
এই দেখতে পাচ্ছেন ব্লুর ভিতরে, এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, সাইজ 120 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই।
এই দেখেন একটা ব্লুর মধ্যে, মাশাআল্লাহ, 120 টাকা।
হাজার হাজার কন্টিনিউ পিস মাল রয়েছে ভাই, হাটে ঘাটে মাঠে 10 থেকে 15 টাকা নিয়ে এই মালগুলো নিয়ে যদি বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু ভাই সুযোগ সুবিধা আমাদের থেকে পেয়ে যাবেন।
ওরে ভাই দেখেন, এই দেখেন মাস
এতটুকু তো বলতে পারবো, যে মালটা কোনো সমস্যা হবে না চালাতে পারবেন সেটা আমার কাছে নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দিব। আর এছাড়া যারা অল্প ব্যবসা ক্ষুদ্র ব্যবসা যারা 10 থেকে 15 টাকা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আমি সর্বোচ্চ আমি নাজমুল ভাই তাদের পাশে থাকবো।
এক্সচেঞ্জ করে দিবে,
কারণ যারা 10 লক্ষ টাকা দিয়ে ব্যবসা করতে তারা সফলতা, আর যারা 10,000 টাকা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু সফলতা না, তাদেরকে আমি সফলতা করে দিব ভাই, আইডিয়া দিয়ে দিব।
আইডিয়া দিয়ে দিবেন তাই তো?
আর বাংলার বুকে কোনো ভাই আমি চাই না যে কোনো বেকারত্ব কোনো ভাই থাকুক, কারণ একটা শেয়ার সর্বোচ্চ যে শেয়ারকারী হবে তাদের জন্য 10 পিস প্যান্ট অবশ্যই ফ্রি রয়েছে।
এই দেখেন ফ্রি পাবে তাই তো ভাই?
জি 120 টাকা দিচ্ছি অনলি 120 টাকা।
সর্বোচ্চ শেয়ারকারী।
জি ভাই, এই একটা ব্ল্যাকের ভিতরে দেখি জনপ্রিয়তা মাল, এগুলো দিচ্ছি কিন্তু মাল, এটা কিন্তু চাইতে পারতাম ভাই দাম 800, সেটাও চাবো না আমি ভাই।
জি ভাই। ভাই এটাকে আসলে দিবেন ভাই?
এটা একবারে ফেব্রিক্স কোয়ালিটি গুলো দেখেন, একবারে আমাদের কিন্তু পুরো একবারে কন্ডিশন ফুল, পুরো ফ্রেশ কন্ডিশন।
ভাই আমার তো পুরা ফ্রেশ তাই তো ভাই?
জি এগুলো কিন্তু দিচ্ছি মাত্র অনলি ভাই 700 টাকা বলতে পারতাম, কিন্তু না, আমি তাও আমি এই প্যান্টটা দিয়ে দিব 120 টাকায় ভাই, 120 টাকায় ভাই।
120 টাকা
আমার সাথে একবার সরাসরি এসে আমার দোকানে চায়ের দাওয়াত রইলো ভাই, ভিজিট করুন, আমার মালগুলো দেখুন। যদি মনে হয় যে আপনি কোথাও এগুলো মাল চালাতে পারবেন তাহলে নিবেন, না হলে চা খেয়ে চলে যাবেন।
চলে যাবেন আর কি।
জি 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 এই দেখতে পাচ্ছেন অনলি মাত্র 120 টাকা ভাই।
ও যাচাই করে নিবে আর কি। এই দেখ মাত্র 120,
দাম কম পেয়ে হতাশ হয়ে যাবেন, ভাববেন কি না কি, আসলে মালগুলো কিন্তু ভাই দামে কম হলে মানে কিন্তু অনেক ভালো।
অনেক ভালো। জি জি, মাত্র 120।
120 টাকা করে দিচ্ছি। জি সম্পূর্ণ স্টেজ কোয়ালিটি পাবেন এবং কি সাইজ হবে 28 থেকে অ্যাভেলেবেল সাইজ, 36 মধ্যে সাইজ পেয়ে যাবে।
আর প্যান্টের যা আছে সব 120, 36 পর্যন্ত আর কি।
এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকায় ভাই।
120 টাকা,
দৈনিক যদি একটা মালে যদি 100 টাকা করে যদি লাভ হয়, 10টা মাল বেচতে পারলে 1000 টাকা, মাসে 30,000 টাকা ইনকাম শুধু প্যান্ট নিয়ে।
1000 টাকা ভাই। ইজিলি
আর আমার দোকানে কিন্তু ভাই শার্ট, গেঞ্জি, টি শার্ট সবই রয়েছে। এগুলা মিলে যদি একটা জায়গায় বসে, সে যদি দৈনিক তিনটা আইটেম করতে 10 পিস করে 30 পিস মাল বেচে, যদি 100 টাকা করে থাকে ভাই 3000 টাকা, মাসে 90,000 টাকা।
3000 টাকা
একটু ধারণা করতে পারছেন ভাই, ইউরোপের টাকা বাংলাদেশে বসে কামাচ্ছেন, তাও আবার 10 থেকে 15 হাজার টাকা পুঁজিতে ভাই।
ইনকাম করতে পারবে পুঁজি নিয়ে আর কি।
জি, এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা করে ভাই, অনলি 120 টাকা।
এই দেখেন ভাই 120 টাকা
এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে ভাই, যেটা নেবেন 1000-1200 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, 120, 120, 120, 2700 টাকার প্যান্ট দিচ্ছি 120, 120, 120, 120।
জানি 120 ভাই,
ভাই যা নিব সবই 120, দাম যেটা ভালো মানে ভালো, বললাম কি মানে ভালো দামে কম, নিয়ে আমার থেকে বেচবেন। শুধুমাত্র এই কুরবানির সিজনটুক বেচে কুরবানির টাকাটা উঠাবেন, এই লাভের টাকা দিয়ে ভাই।
লাভের টাকা দিয়ে, তাই তো ভাই?
120, 120, 120 সব দিয়ে দিব 120 টাকা ভাই।
তো এই সাইডে কি ভাই এগুলো?
এছাড়া দেখতে পাচ্ছেন ভাই, এটার কথা বলতে না বললেই নয় ভাই, যা অবাক করার দৃষ্টি পাইকারি দোকানে কখনো দেখেন নাই ভাই, কেউ বলতে পারবে না যে পাইকারি দোকানে অর্ধেক ডিসকাউন্টে দেয় ভাই, এ আবার পাইকারি রেটে, আমরা পাইকারি রেটে দিচ্ছি অর্ধ অর্ধেক ডিসকাউন্টে।
জি ভাই, তাই নাকি ভাই? কি অর্ধেক ডিসকাউন্ট দিচ্ছেন? কি কোন ভাই?
যা আমরা ঈদের আগে 300 টাকার শার্ট দেখছি, তার জন্য আমরা এগুলো দিচ্ছি ভাই 300 টাকা দিব না ভাই, 300 টাকা শার্ট দিচ্ছি মাত্র অনলি 50% ডিসকাউন্ট 150 টাকা, 150 টাকা, 50 50 50, 150 টাকায় দিচ্ছি ভাই, অনলি 150 টাকায় দিচ্ছি।
কত ভাই? কি কোন ভাই? 150 টাকা ভাই। কি কোন ভাই? মাত্র 150।
জি ভাই,
এই দেখুন, তারপরে সব ধরনের কালেকশন পাচ্ছে, তাই তো ভাই?
ভাই সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন, কালেকশনের কোনো শেষ হবে না।
জি জি জি।
কালেকশন কিছু কালেকশন দেখাই, এই দেখতে পাচ্ছেন সাইজও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কালারও অ্যাভেলেবেল রয়েছে, রেশিও করা রয়েছে।
এই দেখেন
এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকায়, 300 টাকার শার্ট দিচ্ছি 150 টাকায় ভাই।
বেশি করে থাকবে। কি বলেন ভাই? তার মানে
সারা বাংলাদেশে শুধুমাত্র আমরা দিয়ে থাকতেছি 150 টাকায় ভাই। ভাই বিখ্যাত নামে কি ফলে পরিচয়, আমার দোকানে সরাসরি এসে ভিজিট করে মালগুলো দেখে শুনে নিয়ে যাবেন।
কত নম্বর ভাই? তারপর নিয়ে যাবে আর কি।
জি, প্রতারিত হবেন না, কারণ আপনারা টাকা দিয়ে ব্যবসা করবেন, ভালো জিনিসটা নিয়ে বিক্রি করার চেষ্টা করবেন। মহল্লা ভিত্তিক অনেক ভাইয়ারা আছে মহল্লা ভিত্তিক দোকান নিয়ে বসে, এলাকার পাড়া প্রতিবেশীর কাছে মালগুলা বেচে, তার জন্য যদি দুর্নাম না হয় ভালো মালগুলা নিয়ে আপনারা বিক্রি করেন। এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকায় ভাই, অনলি 150 টাকায় দিচ্ছি।
150 টাকা।
এই দেখতে পাচ্ছেন সুন্দর একটা কোয়ালিটি, এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
এই দেখেন ভাই, কি বলেন,
অর্ধ অর্ধি ডিসকাউন্ট ভাই, পাইকারি মানি অর্ধ অর্ধি মানি কি ধামাক্কা অফার ভাই। 150, অনলি 150 টাকা দিচ্ছি।
150 টাকা।
সাইজ হবে ML XL available size, ratio করা বান্ডিলে কালার সাইজ অ্যাভেলেবেল রয়েছে। 150 টাকা ভাই,
এই দেখেন ভাই, কালারের অভাব নাই ভাই, ডিজাইনের শেষ নেই ভাই।
150 টাকা ভাই। দৈনিক 10টা শার্টও যদি বেচে 150 টাকা করে যদি থাকে, কত টাকা? 1500 টাকা ভাই, মাসে 45,000 টাকা ভাই।
1500 টাকা ভাই
তাহলে আপনি একবার ভাবেন যে আপনি কি সরকারি চাকরির জন্য কি 10 লক্ষ টাকা দিয়ে 20,000 টাকা বেতনের জন্য যাবেন? না, আপনি 10 থেকে 15 হাজার টাকা নিয়ে ব্যবসা করেন, মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করেন।
ইনকাম করতে পারবে আর কি।
জি, 150 টাকা দিচ্ছি। এখানে এভেলেবেল হাজার হাজার পিস মাল রয়েছে, রেশিও বাই রেশিও রয়েছে, 50 50 150 সব দিয়ে দিবে 150 টাকা ভাই। Size by size, ratio by ratio.
তো ভাই গরম তো অনেক পড়ছে ভাই, গরমের জন্য কি দিতেছেন ভাই?
ভাই গরমের জন্য তো ভাই এই যে ভাই দেখতে পাচ্ছেন এই যে সব এরই গরমের চরম অফার, এগুলো দিচ্ছি গরমের চরম অফার দিচ্ছি ভাই।
এগুলো কি ভাই? তাই নাকি? গরমে চরম অফার ভাই।
মাত্র পরলেই সুতি ভাই, পরলেই বুঝবো না যে এগুলো পরে আছে কি না না পরে আছে ভাই।
জি ভাই,
একবারে ভাই কোয়ালিটি ফুল ফেব্রিক্স এবং খুবই মানসম্মত ফেব্রিক্স ভাই, এগুলো সুতি জি।
জি জি, কটনের মধ্যে তাই না ভাই?
এগুলো দিচ্ছি মাত্র অনলি 250 টাকা করে।
কি ভাই 250 টাকা ভাই।
250 টাকা তারা বিক্রি করবে, আমরা দিচ্ছি মাত্র অনলি 95 টাকা।
কি কোন ভাই,
তার চেয়েও ডিসকাউন্ট আছে 5 টাকা দিচ্ছি অনলি মাত্র 90 টাকা ভাই, মাত্র অনলি 90 টাকা দিচ্ছি ভাই।
মাত্র 90 টাকা ভাই। কি কোন ভাই, মাত্র 90 টাকা টি শার্ট ভাই,
জি, এই যে মার্বেলের ভিতরে সম্পূর্ণ স্টেজ ভাই, সম্পূর্ণ স্টেজ, এগুলো দিচ্ছি মাত্র অনলি 95 টাকা, অনলি 95 টাকা দিচ্ছি জি।
সম্পূর্ণ স্টেজ যাচ্ছে 90 95। ওরে ভাই দেখেন, আমার ডিজাইনের শেষ না আপনাদের।
এই যে মার্বেল, এটাও দিচ্ছি মাত্র অনলি 95, সাইজ হবে M L XL জি, পুরো পাকা সাইজ পাবেন।
এই M L XL, এই দেখেন মাশাআল্লাহ,
এই এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা ভাই,
95 না 90 ভাই?
ভাই 95 টাকা।
95 টাকা।
কালার হবে এক একটার কালার হবে যেরকম, এটার কালার হবে 40 থেকে 50টা। আমি শুধুমাত্র ধারণার জন্য কিছু কালার দেখাচ্ছি, এক একটা কালার 40 থেকে 50টা করে কালার হবে। ওখানে ইউজ পরিমাণ আছে, আপনারা এসে দেখে শুনে মালগুলো চয়েস করে নিয়ে যেতে পারেন।
এই দেখেন মাত্র 95 টাকা,
এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা ভাই, সম্পূর্ণ কিন্তু স্টেজ।
স্টিচ হবে আর কি, কটনের মধ্যে।
এই চায়না, এটা 350 টাকা।
এটা কি Polo shirt?
এটা Polo shirt, এটা দিচ্ছি 350 টাকা, বিক্রি করবো 350, আমি দিচ্ছি মাত্র অনলি 250।
অনলি 250,
তার চেয়েও ডিসকাউন্ট দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, অনলি 120 টাকা দিচ্ছি স্টেপের ভিতরে ভাই।
120 টাকা।
এই যে এটা কিন্তু শুরু মুড়ে কিন্তু কমপক্ষে 600 টাকা বেচবো, কিন্তু আমরা দিচ্ছি মাত্র অনলি 120 টাকায় ভাই, সম্পূর্ণ স্টেজ জি, 120 টাকা।
এই দেখেন, তাই নাকি ভাই? অনলি 120 টাকা।
এই যে এটাও দিচ্ছি কিন্তু প্রিন্টের ভিতরে, কালার হবে 40 থেকে 50টা, সাইজ হবে M L XL, এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা, 120 টাকা দিচ্ছি জি।
এই দেখেন একটা polo shirt M L XL 120 টাকা। দেখেন হিউজ কালেকশন, তাই তো ভাই?
ইউজ কালেকশন রয়েছে। আর আমাদের এখানে পাশাপাশি কিন্তু রয়েছে বাটা রেট, বাটা রেট
কিসের ভাই?
ডাইকালন, 22 লন, দেখালন, লাইরালন, চাইরালন মাত্র 100, অনলি 100, বেচবো 250 করে ভাই, 100 100 100।
100, তাই নাকি ভাই?
সাইজ হবে 6 বছরের থেকে 14 বছর পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, 100 100 100 100।
বাচ্চাদের না ভাই?
হ্যাঁ বাচ্চা পাবেন 100 100 100 ভাই, সব দিয়ে দিব 100 টাকা, অনলি 100 টাকা, বাটা রেটে মাত্র 100 টাকা
মাত্র 100 টাকা। দেখেন এখানে দেখেন হিউজ কালেকশন, সব তো আর দেখাতে পারবো না, আমাদের ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য শর্টকাটে শুধুমাত্র আপনাকে ধারণা দিলাম।
জি।
আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারবেন, ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, আপনার ঠিকানা অনুযায়ী চলে আসতে পারবেন। ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবার,
সর্বশেষ আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার সদরঘাট, যা পরিচিত জায়গা 64 জেলার মানুষ কম বেশি চিনে। ওখানে এসে নদীটা পার হয়ে আলম মার্কেটে এসে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে কিন্তু আমাদেরকে পেয়ে যাচ্ছে। এবং যারা দূর দূরান্ত থেকে নাচতে যাচ্ছে তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে, 1020 টাকার বিনিময় সারা 64 জেলার বুকি লক্ষ টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি আমরা
দিয়ে থাকে আর কি। তা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন আর কি।
জি।